রাজ্যজুড়ে শুরু হয়েছে SIR বা ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষার কাজ। বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা নাগরিকদের ভারত ছাড়তে হবে, এই দাবি তুলেছে বিরোধীরা। SIR শুরু হতেই কিন্তু দেখা গিয়েছে উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা সহ বিভিন্ন সীমান্তবর্তী জেলায় ধরা পড়েছে বহু Bangladeshi নাগরিক। তারা বাংলাদেশে ফিরে যেতে চাইছে, কিন্তু এই পরিস্থিতিতে রাজ্যে বাংলাদেশিদের কলোনি বলে পরিচিত একটি এলাকার বাসিন্দারা বেশ প্রত্যয়ী। 2002 সালের ভোটার তালিকায় স্বাভাবিকভাবেই নাম নেই তাদের, কিন্তু তাও SIR হলেও তাদের নাম বাদ গেলেও তাড়ানো হবে না ভারত থেকে, এই বিষয়টাতে একদম কনফিডেন্ট তারা। Aaj Tak Bangla র ক্যামেরার সামনে তারা জানালেন এই জায়গা তাদের, তারা 10 থেকে 15 বছর ধরে এখানে থাকেন, তাই এই জায়গা থেকে তাদের কেউ তাড়াতে পারবে না। 2005 সালের পর থেকেই Medinipore শহর থেকে কয়েক কিলোমিটার দূরে সদর ব্লকের খয়রুল্লাহ এলাকায় গড়ে উঠেছে নতুন কলোনি। আর এই কলোনিতে অল্প দামে জমি কিনে বসবাস শুরু করেছেন বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু শরণার্থীরা। খয়রুল্লাহ উত্তরপাড়ার এই কলোনিতে বসবাস 50 থেকে 60টি পরিবারের। বেশিরভাগ বাড়ির সদস্যরাই বাংলাদেশ থেকে এসেছেন বনগাঁ সীমান্ত পার করে। বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীরা দাবি করছেন তারা অত্যাচার থেকে বাঁচতেই কিন্তু এখানে পালিয়ে এসেছেন। আপনাদেরকে শোনাবো শঙ্কর দাস, যিনি বাংলাদেশ থেকে আসা এক শরণার্থী, তিনি কি বলছেন।
যদি বাদও করে যায় আঙ্গুরে দৌড়াইতো না, আমরা নিশ্চিন্ত।
মানে কোনো ভয় ভীতি কিছু?
না না, কেন আমরা ভয় করুন কেন? এটা তো আমাদের জায়গা, আমরা ভয় করুন কিনলে মনে 15-16 বছর হয়ে গেছে।
15-16 বছর আগে এসেছে।
হুম।
কোথা থেকে এসেছে?
বাংলাতে।
বাংলাদেশ থেকে। কোন জায়গা?
বাংলা হলো বলা জেলা।
খোলা জায়গা। কেন চলে এলেন কেন?
মুসলমানের অত্যাচারে
মানে ঘর বাড়ি সব চালিয়ে দিল,
জ্বালাই দিয়েছে, অত্যাচার করছে, প্রচুর অত্যাচার হয়েছে।
সে কারণেই চলে, পরিবার নিয়ে চলে।
হুম, চলে। হ্যাঁ।
তারপর এখানে এসে কতদিন বসবাস করছেন?
হ্যাঁ, এখানে আইতে ধরেন এই যে 15-16 বছর হয়ে গেছে।
তোমার 2002-এর তো ভোটার লিস্টে আপনাদের নাম নেই।
না না
তাহলে নির্বাচন কমিশন একটা ঘোষণা করেছে যে যারা এখানে ভোটার হবে বা যারা এখানে বাসিন্দা হবে তাদের 2002-এ ভোটার লিস্টের নাম হবে। কি ভাবছেন?
না, ওটা নিয়ে কোনো চিন্তা নেই, আঙুরটা থাকবে। যদি বাদও করে যায় আঙুরে দৌড়াইতো না, আমরা নিশ্চিন্ত।
মানে কোনো ভয় ভীতি কিছু?
না না, কেন আমরা ভয় করুন কেন? এটা তো আমাদের জায়গা, আমরা ভয় করুন কিনলে।
মানে আপনারা কি ভারতেই থাকতে চান?
হ্যাঁ, ভারতের আর এটা তো আমাদের এই কলোনিটাই আমাদের কলোনি, এই পার্টিতে নিয়ে জায়গা টাকা দিছে, এটা তো আমাদের সব।
মানে আপনারা এখানেই থাকতে চান?
হ্যাঁ।
এখানের বাসিন্দাই হতে চান?
হ্যাঁ।
এখন ভোট দেন?
হ্যাঁ।
কত সালে ভোট হয়েছে আপনার?
কত এই 200 এই 10 বছর চলে।
আপনাদেরকে শোনাবো বাংলাদেশ থেকে আসা শরণার্থী আলো দাস কি বলছেন।
এসছেন কতদিন আগে এসছেন এখানে?
বাংলাদেশ,
বাংলাদেশ থেকে। বাংলাদেশের কোন জায়গা থেকে?
ভোলা ডিস্ট্রিক্ট।
ভোলা ডিস্ট্রিক্ট। কত বছর আগে এসছেন?
আইসি এই যে 12, এই আমার ছেলে আইসে যত আছে এই এত আছে।
ওই 12 বছর, 10-12 বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে তো এখনো ভোটার লিস্টে নাম, 2002 voter লিস্টে আপনার নাম উঠেছে?
হ্যাঁ দেখি।
উঠেছে?
হ্যাঁ, ভোটার কার্ডও করছে।
ভোটার কার্ড করেছেন। কবার ভোট দিয়েছেন?
ভোট দিছি, দিছি তো স্যার, ভোট দিছি এই ওই পর্যন্ত ভোট তো দিতে আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত কবার ভোট দিয়েছেন এখানে?
বাস কর। খায় না কোনটা আমার ইয়ে নাই, বুঝছ?
আচ্ছা, এই যে পাড়াটা পুরোটাই, পুরো পাড়াটাই কি বাংলাদেশে?
পুরো ভাড়াটাই বাংলাদেশ, বাংলাদেশ।
কতগুলো পরিবার আছে এখানে?
ইয়ে না আছে তো মেলা ঘরে আছে।
কতগুলো পরিবার আছে, কতগুলো ঘর আছে?
কতগুলো গণা দিলে বুঝে যাবে।
তবে বাংলাদেশে হিন্দু শরণার্থীদের নিয়েও এখনো জারি রয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো।
অযথা আতঙ্কিত হবেন না। যে পরিবারগুলি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে নিজেদের মান বাঁচাতে, পরিবারের সম্মান বাঁচাতে, প্রাণ রক্ষার তাগিদে সব কিছু ছেড়ে দিয়ে রাতের অন্ধকারে তারা বাংলাদেশ থেকে ভারতবর্ষে বা এই পশ্চিমবঙ্গে পালিয়ে এসেছেন, তাদের অযথা আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। ভারত সরকার তাদের শরণার্থীর মর্যাদা দিয়েছেন এবং CAA পদ্ধতির মধ্যে দিয়ে তাদের প্রত্যেকের ভোটার লিস্টে নাম উঠবে, তারা প্রত্যেকে ভারতবর্ষের নাগরিকত্বের মর্যাদা পাবে। অযথা তৃণমূলের প্ররোচনায়, তৃণমূলের বিভাজনের রাজনীতিতে মিথ্যাচারে পা দেবেন না। আগে তৃণমূল উত্তর দিক যে যারা বাংলাদেশের ওপার থেকে এপাশে এসেছে তাদের আধার কার্ড, ভোটার কার্ড কারা বানিয়ে দিয়েছে। আর এ নিয়ে আমরা ব্যাখ্যা দিয়েছি। অযথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র মন্ত্রকের দিকে তো আঙুল তুলে লাভ নেই।
এ নিয়ে আমার কালিগ শাহজাহান আলী একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
SIR শুরু হতেই পশ্চিম Medinipore এ নতুন করে আরও একটি Bangladeshi কলোনির হদিশ। এবার পশ্চিম Medinipore এর Medinipore শহর থেকে কয়েক কিলোমিটার দূরত্বের মধ্যেই খয়রুল্লাহ চক এলাকা সংলগ্ন একটি গ্রামের হদিশ পাওয়া গেল, যারা 50 থেকে 60টি পরিবার সকলেই Bangladeshi এবং তারা পরিষ্কার সাহসে ভর করে জানিয়ে দিচ্ছেন যে তারা বাংলাদেশ থেকে এসেছেন এবং তারা কিভাবে এসেছেন তারা জানাচ্ছেন বনগাঁ সীমান্ত ধরে বিভিন্ন দালাল ধরে কেউ 5000 কেউ 2000 বিভিন্ন রকমের অ্যামাউন্ট দিয়ে দালাল মারফত তারা কেউ 10 বছর আগে, কেউ 12 বছর আগে, কেউ বা 15 বছর আগে প্রবেশ করেছে পশ্চিম Medinipore এ।
তারা এই মুহূর্তে এতদিন পর্যন্ত এই Bangladeshi বস্তির তেমন কোনো রকম হোলদোল ছিল না বা তাদের নিয়ে কেউ কোনো রকম মাথা ঘামায়নি। কিন্তু এনুমারেশনের ফর্ম যখনই বিএলওরা তাদের হাতে গিয়ে দিয়ে এসেছেন তখনই তাদের টনক নড়েছে যে তাহলে এবারে 2002-এর তালিকায় তাদের নাম নেই দেখাতে হবে। আর তখনই বুঝতে পেরেছেন এবার হয়তো তাদেরকে ধাক্কা দিয়ে না বাংলাদেশে আবার পাঠিয়ে দেয়। এরপরে চিন্তায় পড়েছেন, বিষয়টি নিয়ে শোরগোল শুরু হয়। বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করতেই সংবাদ মাধ্যমের নজর পড়ে। জানা যায় পশ্চিম Medinipore এর খয়রুল্লাহ চক সংলগ্ন এলাকায় ওই খয়রুল্লাহ বস্তিতেই রয়েছে প্রায় 60টি Bangladeshi, 50 থেকে 60টি Bangladeshi বলা ভালো, বিভিন্ন রকম লোক রয়েছে যারা বিভিন্ন সময় এসে ছোটখাটো জায়গায় জমি কিনে, সস্তায় জমি কিনে তারা আশ্রয় নিয়ে রয়েছিলেন। এবার তাদের দাবি কি, কেন্দ্রীয় সরকার তো বলেছে এটা নাগরিকত্ব দেবে, সিএ পদ্ধতি হোক আর যে কোনো পদ্ধতিতেই হোক, তাহলে তাদের যেন এই নাগরিকত্ব দেওয়া হয়। বিজেপির পক্ষ থেকে অবশ্য এটাতে ইতিবাচকই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বিজেপির দাবি যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই যে প্রতিশ্রুতি দিয়েছে তা পূরণ করা হবে, প্রয়োজনে আমরা গিয়ে সিএ ক্যাম্প করে তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তৃণমূলের পক্ষ থেকে দাবি, এই সিএ ইস্যুকে হাতিয়ার করে Bangladeshi বা এই ধরনের অনুপ্রবেশকারীদের নিয়ে রাজনীতি করছে বিজেপির নেতারা। যদিও তৃণমূল অফ the রেকর্ডে কথা বললেও প্রকাশ্যে সে বিষয়ে সাংবাদিকদের সামনে কিছু বলতে চাননি, তাহলেও এই বাংলাদেশিদের আশ্রয় দেওয়া নিয়ে রাজনৈতিক তরজা কিন্তু অব্যাহত। গত কয়েকদিন আগেই Medinipore শহরের পাশে থাকা 1 নম্বর ওয়ার্ডে অনুরূপ একটি খাস পাড়া উদ্ধার হয়েছিল, যেখানে প্রায় 200টি Bangladeshi পরিবার রয়েছে। প্রায় 20-25 বছর ধরে তারা এসে এখানে আশ্রয় নিয়ে বর্তমানে ঘাঁটি গেড়ে রয়েছেন স্থায়ী বাসিন্দা হয়ে। ভোটার তালিকায় নামও তুলে নিয়েছেন এবং তারা পৌরসভার বিভিন্ন পরিষেবা পান। একইভাবে এবার Bangladeshi গ্রামের হদিশ খয়রুল্লাহ চক সংলগ্ন এলাকায়। এখন কোন পথে তাদের নিয়ে এগোনো যায় বা কিভাবে তারা নাগরিকত্ব পাবেন নাকি পুনরায় বাংলাদেশে ফিরে যাবেন তা নিয়ে একাধিক জল্পনা শুরু হয়েছে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।